তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। আমরা আজকে ভাগ করে শিখবো। কি শিখবো?
পাঁচ।
হ্যাঁ, ভাগ করবো। ওকে, তো দেখো আমরা অনেকে ভাগ পারি, ঠিক আছে? তারপরে আমি আবার তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে ভাগ করতে হয়। তো তিন দিয়ে প্রথম, ঠিক আছে, কাকে ভাগ করব? ছোট সংখ্যাকে দিয়ে বড় সংখ্যাকে ভাগ করব, ঠিক আছে? বুঝতে পারছো?
জয়।
ছোট সংখ্যা দিয়ে কাকে ভাগ করব? বড় সংখ্যাকে ভাগ করব। ওকে, এবার দেখো তো তিন আটের মধ্যে ভাগ কতবার যাবে বলো?
দুই। সাতবার।
তিন আটের মধ্যে ভাগ কতবার যাবে?
দুইবার। দুইবার।
দুইবার। দেখো তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিন গুণ নয়, ঠিক আছে? দেখো এখানে নয় হয়ে যায়, তিনবার গেলে কত হয়ে যায়?
নয়।
নয়। তবে আমরা নিয়ম জানি কি হয়, এটা সমান হতে হবে নতুবা এর নিচে হতে হবে, কিন্তু এক উপরে গেলে হবে না।
না।
ওকে, বুঝতে পারছো? তো এবার দুইবার যাবে, তিনবার গেলে যেহেতু বেশি নয় হয়ে যায়, তা বড় হয়ে যায়, এটা থেকে বেশি হয়ে যায়, সুতরাং আমরা নিচেরটা রাখবো, দুইবার রাখবো, তিন দুগুণে ছয়।
ছয়।
হ্যাঁ, এবার কি করব আমরা? এটা থেকে কি করব? বিয়োগ করব। কি করব? বিয়োগ করব। তাহলে আট থেকে দু, আট থেকে ছয় বিয়োগ করলে কত হয়? আট থেকে ছয় বিয়োগ করলে কত হয়?
দুই।
কি মেরিন?
দুই।
দুই হয়। ওকে, তোমাদেরকে শিশুদের মতো বুঝিয়ে দেই আট থেকে, ঠিক আছে? পাঁচ তিন কত হলো?
আট।
আট হলো। আট থেকে কত বিয়োগ করতে হবে? ছয় বিয়োগ করতে হবে। তাহলে আমি পাঁচ আর একে ছয় বিয়োগ করলাম, থাকলো কত?
দুই।
দুই থাকলো, ঠিক আছে? এই দুই থাকলো, তাহলে আমি এখন দুইটা বসিয়ে দিলাম। ওকে, হ্যাঁ, এবার দেখো তো আর কিছু কাজ করার আছে? কাজ করার নাই। তাহলে এটি হলো গিয়ে ভাগফল, এটি হলো গিয়ে ভাগ শেষ, যেটি থাকবে সেটি হলো গিয়ে ভাগ শেষ। তাহলে ভাগফল লিখতে পারি আমরা। হ্যাঁ, ভাগফল কত? দুই, কমা দিয়ে লিখবা ভাগশেষ, ভাগশেষ দুই, ঠিক আছে? তাহলে ভাগফল দুই, ভাগশেষ ও দুই, বুঝতে পারছো?
জয়।
হ্যাঁ, তাহলে এবার তোমরা মূলত অঙ্কটি করবা, ঠিক আছে? বুঝতে পারছো? তাহলে এটি উত্তর দিলে দিতে পারো। হ্যাঁ, এটি উত্তর, উত্তর হবে ভাগফল দুই এবং ভাগশেষ দুই। এভাবে তোমরা লিখতে পারবে, ঠিক আছে? লিখতে হবে, ঠিক আছে?
জয়।
হ্যাঁ, তাহলে যদি এটা কি বুঝছো?
জয়।
হ্যাঁ, যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।